আজকে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব বেগুন দিয়ে, গুলাইয়া মাছ দিয়ে, আর তারপরে আছে ভেন্ডি ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সবাই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, সবার কাছে অনুরোধ রইল। আর সবাই like, comment, share করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট করবেন। তো ভিডিওটা শুরুতে শুরু করলাম। তো প্রথম মাছটিকে হলুদ আর লবণ দিয়ে মেখে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে বেগুনটিকে আমি এখন ভালো করে বিরান করে নেব, আর একটু হলুদ আর লবণ দিয়ে দেব। অনেকেই লবণ দেয় না, বেগুন গলে যাবে। আর বিরানের সময় যদি বেগুনটার সাথে আমরা লবণ না দিই, তাহলে পরেরটা বেগুনটার মাধ্যমে কেমন একটা লাগে আর লবণ লাগে না। তো এই তো আমার বেগুন ভাজা প্রায় শেষ পর্যায়ে, অনেক সুন্দর কালার আসছে। তো বেগুনটা ভাজা প্রায় শেষ। তো আমি এখন একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা এক এক করে সব মশলা দিয়ে দেব পরিমাণ মতো। তো পরিমাণ মতো মশলা দেওয়ার পরে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি বেগুনগুলাকে দিয়ে দেব। এই তো বেগুনটাকে ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিব। নেওয়ার পরে আমি পরিমাণ মতো যতটুকু পানি লাগে অতটুকু দিয়ে দিব। এখন এই তো পানিটা দিয়ে দিলাম। এখন মাছটি, বেগুনটা পাকাইছে, এখন মাছটি দিয়ে দিতেছি। তো আমার রান্না তো শেষ। বন্ধুরা, কেমন হলো সবাই একটু দেখবেন, আর আমাদেরকে একটু উৎসাহ জাগার জন্য, ভালো ভিডিও দেওয়ার জন্য সবাই দোয়া করবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের এতটুকুই আশা করি। তো বন্ধুরা, এখন আমি ভেন্ডি ভাজিটা করব। ভেন্ডি ভাজিটা, আর এখানে আমি ধনিয়া পাতা তো দিয়ে দিছি, উঠাই নামু। আর এক দিক দিয়ে আমি ভেন্ডি ভাজিটা করার জন্য পেঁয়াজ দিয়ে দিছি, রসুন দিয়ে দিয়েছি। এখন সব মশলা হালকাভাবে দিয়ে দিব, দিয়ে মশলাটাকে ভালো করে কষামু। কষানোর পরে এখন ভেন্ডি দিয়ে দেবো। আর ভেন্ডিগুলো কিন্তু আমি আগে ভেজে নিয়েছি। অনেকে একেবারে ভাজি করে, আর আমি প্রথম ভেন্ডিটাকে ভাজি করে নিয়েছি। আর এভাবে করলে ভেন্ডি ভাজিটা অনেক মজা হয়। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো এই পর্যন্তই। আর দুপুরবেলা বিকালের নাস্তা পেঁয়াজু বানিয়েছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, আবার অন্য এক ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।